কেন্দ্রের অত্যন্ত সিনিয়র মিনিস্টার ভূপেন যাদবজির প্রেস কনফারেন্স শুরু হবে। তো তার আগে একটা পয়েন্ট শুধু বলবো। আমি মাননীয় কেন্দ্রের পরিবেশ মন্ত্রী ভূপেন যাদবজির সঙ্গে কলকাতার একটি বেসরকারি হোটেলে ওনার সঙ্গে মিট করেছি। আমি ওনাকে পশ্চিমবঙ্গে যেভাবে নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে, যেভাবে নদীগুলোকে অপরিকল্পিতভাবে খনন করা হচ্ছে, যেভাবে জাতীয় জলপথকে নষ্ট করা হচ্ছে, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকায় যেভাবে পরিবেশগত ভারসাম্য নষ্ট করা হচ্ছে, দেদার বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মিস্টার গান্ধী, তাকে আবার কালকে চোরেদের রানী cmmamatabanerjee ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে। আমরা, আমি সুনির্দিষ্টভাবে মাননীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি এবং তিনি আমাকে বলেছেন যে তিনি এই বিষয়ে তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন এবং এক্ষেত্রে ভারত সরকারের পরিবেশ দপ্তর, Central Pollution Control Board CPCB এবং এনজিটির যে গাইডলাইন আছে, কোথাও যদি ভাঙা হয়, আপনারা জানেন দু মিটারের বেশি খনন করা যায় না, স্ট্যান্ডিং ডাইরেকশন আছে। এখানে লুট করছে, দামোদর নেই, অজয় নেই, কংসাবতী নেই, সুবর্ণরেখা নেই, কোন নদীর অস্তিত্ব নেই। ওদিকে তিস্তা, তোরসা, মহান থেকে শুরু করে তার সমস্ত সমস্ত কানেক্টিং যত আছে জলপাইগুড়ি সহ লুট চলছে, দেদার লুট। কিছুদিন আগে জলপাইগুড়ির মালে সাংবাদিকরা প্রকৃতি মায়ের উপরে অত্যাচার বাধা দিতে গিয়ে ছজন সাংবাদিক আহত হয়ে হসপিটালে পর্যন্ত গেছেন, আপনারা জানেন। আমি সেই বিষয়টা বললাম, বাকিটা অ্যাসেম্বলির পরে বলবো।
বলে দিন একটা শব্দ। আজকে অপারেশন সিঁদুর নিয়ে যে প্রস্তাব আসছে কিন্তু সেই সিঁদুর শব্দটাই নেই। এটা কেন?
আমি হাউসে বলবো, আমাকে সাসপেন্ড যদি না করে দেয় তাহলে আমার আঠারো মিনিট নিয়েছি, আমি সেখানে বলবো। যেটা অ্যাসেম্বলিতে বলবো সেটা আগে প্রেসকে বলা যায় না, এটা আনএথিক্যাল।
আজকে সকালে আপনারা বৈঠক করলেন মানে মালদা মুর্শিদাবাদগুলো নিয়ে কি করবেন কোনো সিদ্ধান্ত? মালদা মুর্শিদাবাদ নিয়ে কোনো প্রস্তাব আপনারা আনলেন?
আমরা আজকের দিনটা নেশন ফার্স্ট, ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ এবং যা যা করার করবে। আগামীকাল আমাদের মহিলা বিধায়করা পশ্চিমবঙ্গ সরকারের এসআরডিএ চেয়ারম্যান, এসআরডিএ চেয়ারম্যানের কুকথা নিয়ে আগামীকাল প্রস্তাব আনবে এবং প্রটেস্ট করবে মহিলা বিধায়করা। বৃহস্পতিবার আমরা ধুলিয়ান সামশেরগঞ্জ বোথাবাড়ি নিয়ে পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করব। সাথে সাথে আজকে কলিং অ্যাটেনশনে আমাদের চিফ হুইপ অপোজিশন গত সাতই মে রেজাল্ট বেরোনোর পরে অদ্যবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি। মুসলমানদেরকে ওবিসি করা করবে বলে cmmamatabanerjee এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের পথে বসিয়েছেন, এটা কোনো বছর হয়নি। সাতই মে এইচএস এর রেজাল্ট আজকে দশই জুন, নোটিফিকেশন হয়নি। আমরা এ বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে। সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে, আমরা সাথে থাকব।
পা দেখে ফেলবো।